শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে দুই হাজার তেইশ চলে গিয়ে চব্বিশে পড়ে গেল, আর বছরের প্রথম প্রথম দিন। সবার যেন ভালো কাটে, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার যার যা আশা আছে সব যেন পূর্ণ হোক। আমাদেরও ঠিক যেন তাই, সবাই এটাই চায় না বলো? তো এই যে দেখতেই পাচ্ছ ব্লগটাকে শুরু করে দিলাম। তো শুরু করে দিলাম বলতে আজকে কাপড় চোপড় ছিল, কিন্তু অনেক কাপড় চোপড় ছিল আর বাসনপাতিও ছিল মোটামুটি, মোটামুটি বলতে ভালোই ছিল বাসনপত্র। তো ওগুলোই সব ধুয়ে ঠুয়ে নিচ্ছি আর পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আমার কাজটাকে শুরু করলাম। প্রতিদিন তো ধরো এটাই করি, পুপুনকে ঘুম পাড়াই তারপরে কাজ শুরু করি, নয়তো কোনো কাজের এনার্জি পাওয়া যাবে না। কাজটা আমি করতেই পারবো না, এনার্জি যেমন তেমন মানে করাই আমার পক্ষে সম্ভব নয় আর কি। ও ঘুমোলেই একমাত্র সম্ভব, কারণ ও আমাকে ছাড়া কোনো কিচ্ছু বোঝে না, সবসময় মা মা করবে আর কারোর কাছেই যাবে না। আগে কিন্তু যেত, এখন একদমই যায় না, এখন শুধু মা লাগে, মা আর বাবা, আর এই দুটো মানুষই লাগে ওর সব থেকে বেশি। আর মামা বাড়ির থেকে দিদনকে লাগে, মানিকে লাগে, মানে এই চারটে মানুষ হলে আর ওর কিচ্ছু লাগবে না। তো এখন এই যে দেখতেই পাচ্ছ আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি।
আর একদম স্নান টান করি তারপরে চলে আসলাম। আর কেমন হলো বলো তো, বরমশাই আলাদা খাচ্ছে, আমরা আলাদা খাচ্ছি, মানে মানে কি আলাদা কি একখানেই খাওয়া হচ্ছে। মানে ধরো অনেক সময় কি হয়, মুড়ি খেলাম এক জায়গায় মেখে খেয়ে নিলাম, কিন্তু ওটা আর খাওয়া হচ্ছে না, যেহেতু কুকুর কামড়েছে। কবে যে একসাথে হবো জানি না, মনে হচ্ছে যেন আলাদা হয়ে যাচ্ছে না, আর ভালো লাগছে না। একটা ইঞ্জেকশন এত দেরি হয়ে গেল না, মানে ওটার জন্য আরও একটু লেট করতে হবে, আর নয়তো ধরো ওই ইঞ্জেকশনটা হয়ে গেলে আর কোনো ব্যাপারই ছিল না না। তো ওই তো আর কি বলবো বলো, মানে দূরে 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 সরে যাচ্ছে আর কি স্বামী, এরকম মনে হচ্ছে আর কি। তো যাক, আর কটা দিন কষ্ট করি, তারপরেই তো হয়ে যাবে না বলো। ইঞ্জেকশনটা দেওয়া কমপ্লিট হয়ে গেলেই আর কোনো ভয় নেই, একদম নিশ্চিন্ত। আর আমি দেখতেই পাচ্ছ স্নান টান করে এসে ক্রিম ট্রিমগুলোকে দিয়ে নিচ্ছে। আর পুপুন কিন্তু এদিকে ঘুমোচ্ছে, ওই যে মশারিটা দেখতে পাচ্ছ না এদিকে। আর আমি এইটা ক্রিম ট্রিম দেওয়ার পরে আর বেশিক্ষণ থাকবে না, পুপুন উঠে যাবে। কোনো দিন হয়তো বা ধরো আমি স্নান করে দরজাটা খুললাম, খুলে ঢুকছি ঠিক তখন উঠবে। কোনো দিন বা ক্রিমটা আমার দেওয়া কমপ্লিট হলো ঠিক তখন উঠবে, এই যে এরকম করেই আর কি চলতে থাকে। তো আমারও যা কাজকর্ম ছিল সবটাই হয়ে গেছে, শুধু এই আমার ক্রিম দেওয়া এগুলো দিলেই হয়ে যাবে। চুলের পরিস্থিতিটা দেখো খুবই খারাপ হয়ে গেছে একদমই, মানে যত্ন না নিলে যা হয় আর কি, একটু হলেও যত্ন করতে হয়, কদর বুঝতে হয় না সব কিছুর। আগে এত যত্ন করতাম, আর এখন দেখো কোনো যত্নই নেই, আর কি অবস্থা চুলের, চুল একদম ফিরিঙ্গি চুল হয়ে গেছে। আর কি করবো, ছোটো বাচ্চা সামলাতে গিয়ে একদম এদিকে আমার সবই গেল, সবই গেল না না মানে ওই দিকটা নজরটা বেশি পড়ছে, এদিকে নজরটা কম পড়ছে, ওই জন্য যখন বড় হবে তখন সব আবার ঠিক হয়ে যাবে।
আর এখন যে বয়সটা না, মানে কোনোভাবেই সম্ভব না, মানে খুবই খুবই দুষ্টু থাকে এই বয়সটাতে। আর যখন একটু বড় হয় তখন একটু বোঝে। আগে একটা বয়স ছিল এক জায়গায় বসিয়ে রাখলে বসে থাকতো, এখন তো কোনো মতে না, এটা ধরছে ওটা ফেলছে ওটা ছুটছে এটা ছুটছে, মানে চলতেই থাকে সারাক্ষণ আর কি। তা আমি একটু আবার দেখছিলাম উঠছে নাকি, নড়ছে নড়ছে তো ওর জন্য মনে হচ্ছিলো যেন উঠছে ওরকম একটা। আর আমি প্রতিদিনই কিন্তু এই যে একদম ক্রিম ট্রিম দিয়ে রেডি হয়ে তারপরে একটা ওড়না নিয়ে আমি চলে যাই শর্ট ভিডিও বানাতে। আমার এটা প্রতিদিন আমি ঠিক এই টাইমে শর্টটাকে বানাই, কেন বলো তো, আর পরে আমি সময় পাবো না শর্ট বানানোর জন্য। আর আমার ঘরে যে লাইটটা না, সেই লাইটের জন্য লাইটের পাওয়ারটা এতটাই কম না, মানে রাত্রে যে বানাবো সেরকম কোনো পরিস্থিতি থাকে না। নাহলে কিন্তু পুপুন রাত্রে ঘুমানোর পরও আমি বানাতে পারি, কিন্তু হয় না, দিনের যে একটা আলো একটা সৌন্দর্য ওই জিনিসটার মতো কিন্তু আসে না। ওই জন্যই ভাবি আমি দিনের ঠিক এই টাইমটাতে করবো। এই টাইমটা কি একদম ঝকঝকে সময় একটা, ঠিক ধরো বারোটা পৌনে বারোটা বাজে, এই টাইমটাতে আমি প্রতিদিন একই টাইমেই করি আর কি, বেশ ভালো লাগে আর কি করতে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার একদম সাজগোজ কমপ্লিট। তো এখন আমি একটা ওড়না নিয়েই চলে যাব। এই যে আমি চলে যাচ্ছি, তখনই যে পুপুন ঘুমোচ্ছে। আর আমার বেবি লিপসের কালারটা দেখো একদমই ভালো হয়নি, কীরকম যেন হয়ে গেল কালারটা। আর আজকে কিন্তু ব্লগটাকে আর বেশি দূর বড় করতে পারিনি, কেন বলো তো, মানে আমি একদমই ভুলে গেছি, কি জানি না কেন এমন হলো বুঝতে পারলাম না, ফট করে ভুলে গেলাম। ভুলে যাওয়ার পরে আর করিনি, এইভাবেই আমার চলে গেল সারাটা দিন। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে।